হ্যালো বন্ধুগণ, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করতে চলেছি আগাম গাজর কিভাবে চাষ করবেন। হ্যাঁ বন্ধু, এখন বর্তমানে এই সময়টা চলছে বর্ষাকালের শেষ দিকে, কিন্তু তবুও কিন্তু অত্যাধিক হারে বর্ষা বা এটা সেটা কিন্তু প্রচুর হারে কিন্তু লেগেই আছে। তবুও কিন্তু আমাদের আগাম গাজর চাষ শুরু করতে হবে। আগাম গাজর চাষের কয়েকটা সুবিধা এবং অসুবিধাও রয়েছে বন্ধু। সুবিধার ক্ষেত্রে আপনি প্রচুর হারে ইনকাম করতে পারবেন যদি গাছগুলিকে টেকাতে পারেন, যদি চারা তৈরি করতে পারেন। আর দুই নম্বরে অসুবিধা বলতে যদি প্রচুর হারে বর্ষা হয় তাহলে অধিকাংশ গাছগুলি কিন্তু কেটে যাবে বা মারা যাবে, একটা সমস্যা হবে। তবে অবশ্যই আবহাওয়ার উপর ভিত্তি করে আবহাওয়াটা দেখে তবে কিন্তু আগাম গাজর চাষ শুরু করবেন। হ্যাঁ বন্ধু, আগাম গাজর চাষের ক্ষেত্রে বন্ধু অবশ্যই কয়েকটা আমাদের পদক্ষেপ নিতে হবে। যে পদক্ষেপগুলি যদি আপনি নিতে পারেন তাহলে ফার্স্ট থেকে আপনার কিন্তু চারা বার হবে। আমরা বর্তমানে দেখছি অনেক চাষি বন্ধুরা পলি হাউসের মাধ্যমে কিন্তু আগাম গাজর চাষ করছে। তারা কিন্তু পার কেজি দর 100 টাকা করে বিক্রি করতে পারবে। এই আগাম গাজর চাষের ক্ষেত্রে পলি হাউসে যদি আপনি চাষ করতে পারেন বা যে তাঁবু দিয়ে যে পলি হাউস করা হচ্ছে বর্তমানে সাদা তাঁবু দিয়ে, সেটার মাধ্যমে যদি অবশ্যই চাষ করতে চান তাও করতে পারেন। এটা চাষ করলে কিন্তু আপনি এখান থেকেও ইনকাম করতে পারবেন। এবার চলুন বন্ধু, যারা মাঠ ভিত্তিক চাষ করবেন তারা কিভাবে চাষ করবেন অবশ্যই জেনে আসি। বন্ধু, আগাম গাছ চাষের ক্ষেত্রে যদি বর্ষাকালীন ক্ষেত্রে চাষ করতে হয় তাহলে আমি রিকমেন্ড করে থাকি বেডকরণ পদ্ধতিতে আপনাদের কিন্তু চাষ শুরু করতে হবে। যদি বেডকরণ না করতে পারেন তাহলে আগাম গাজর চাষের ক্ষেত্রে আপনি কোনো ফায়দা পাবেন না বা লসের সম্মুখীন হতে হবে। এবং আগাম গাজর চাষের ক্ষেত্রে অবশ্যই আবহাওয়ার দিকে খেয়াল রাখতে হবে। আজকে ধরুন আপনি আগাম গাজর কিন্তু জমিতে বপন করেছেন, তাহলে 2 থেকে 3 দিন বাদে যদি বৃষ্টি নামে তাহলে কিন্তু যে কোয়াল অর্থাৎ গাজরের চারা বার হতে মিনিমাম 1 সপ্তাহ প্রয়োজন হয় এবং যে কল বার হবে সেগুলো কিন্তু ধীরে ধীরে নষ্ট হবে। তাই আগে কিন্তু আবহাওয়ার দিকে খবর রাখতে হবে, আবহাওয়াটা কেমন যেতে পারে, বৃষ্টি বা বর্ষা হতে পারে কিনা। তাই বন্ধু, আগাম গাজর চাষের ক্ষেত্রে অবশ্যই বেডকরণ পদ্ধতিতে আমাদের কিন্তু আগাম গাজর চাষ শুরু করতে হবে। তাহলে কি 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 করণীয় রয়েছে চলো এই ভিডিওতে এবার এক এক করে জেনে আসি। এবং তার আগে একটাই রিকোয়েস্ট করবো বন্ধু, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবে এরকম ভিডিওর ইনফরমেশন সবার প্রথমে আমাদের চ্যানেলে পাওয়ার জন্য। সমস্ত রকম ভিডিও নিয়ে আমরা কিন্তু এক এক করে আপনাদের মাঝে কিন্তু তুলে ধরবো, হেল্প করবো, প্রচুর হারে কিন্তু হেল্প করার চেষ্টা করব। চলুন বন্ধু, আগাম গাজর কীভাবে চাষ করতে হয় এই ভিডিওতে সুন্দরভাবে জেনে আসি। বন্ধু, আগাম গাজর চাষের ক্ষেত্রে ফার্স্টে জমিটা তৈরি করতে হবে। হ্যাঁ বন্ধু, জমিটা তৈরি আবশ্যিক। জমিটা তৈরির ক্ষেত্রে ফার্স্টে আপনি জমিটা ট্র্যাক্টরের রুটারের সাহায্যে চাই দেওয়ার আগে আপনি কিন্তু ট্র্যাক্টরের অবশ্যই টানা ফালের সাহায্যে যথেষ্ট হারে চাই দেবেন, কারণ গাজরগুলি মাটির অনেক গভীরে কিন্তু তৈরি হয়ে থাকে বা অনেক গভীরে কিন্তু পৌঁছায়। যদি মাটি ভালো না হয় তাহলে কিন্তু গাজর নামতে পারবে না। যথেষ্ট হারে গাজর দেখবেন এইরকম ছোট ছোট হবে এবং চারিদিকটা কিন্তু শেকড় নেমে যাবে। তাই গাজর চাষের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হয়, এক নম্বরে আমি যে কথা বলছিলাম জমির মাটি তৈরি, আর দুই নম্বরে জলসেচ। যদি আপনি অত্যাধিক হারে আগাম গাজর চাষের ক্ষেত্রে বা যে কোনো গাজর চাষের ক্ষেত্রে অত্যাধিক হারে জল দিয়ে ফেলেন, মাটি যদি অত্যাধিক টাইট হয়ে যায় তাহলে কিন্তু গাজর নামার সম্ভাবনা কম থেকে থাকে। তাই অবশ্যই আপনাদের রিকমেন্ড করব জলের পরিমাণ কম দেবেন এবং সেই সঙ্গে সঙ্গে আগাম গাজর চাষের ক্ষেত্রে বা গাজর চাষের ক্ষেত্রে জমিটা ভালো করে কিন্তু আপনারা তৈরি করবেন।
এবার চলুন বন্ধু, এই জমি তৈরির ক্ষেত্রে আপনি কি কিভাবে জমি তৈরি করবেন অবশ্যই জেনে আসি। আগাম গাছ চাষের ক্ষেত্রে আমাদের যে যেভাবে জমিটা তৈরি করতে হবে, জমিটা তৈরি করার জন্য ফার্স্টেই আমি বলে থাকি ট্র্যাক্টরের টানা ফালের সাহায্যে চাই দেবেন এবং যখন চাই দেবেন তখন আপনি যত পরিমাণে পারবেন, যদি পারেন সরিষার খোল ব্যবহার করবেন, কারণ জৈব সারের একটা অ্যাকশনই অন্যরকম। জৈব সার কিন্তু দীর্ঘদিন কিন্তু কাজ করে থাকে, তোমরা জানো, তাই কিন্তু জৈব সার ব্যবহার করতে পারো। যদি মনে হয় যে জৈব সার আমরা ব্যবহার করব না, তাহলে আমি রিকমেন্ড করব আগাম গাজর চাষের ক্ষেত্রে রাসায়নিক সার হিসেবে যে সার ব্যবহার করতে হয় সেটা বন্ধু আরসিএফ এর লাল সুফলা। হ্যাঁ বন্ধু, আরসিএফ এর লাল সুফলা অথবা 10-26-26 বেশি পটাশযুক্ত সারগুলি এখানে প্রয়োগ করতে হয়। তবে আমরা ফার্স্ট অবস্থায় আরসিএফ এর লাল সুফলা ব্যবহার করি, কারণ এর ভিতরে অর্থাৎ আগাম গাজর বা যে কোনো সবজি চাষের ক্ষেত্রে ফার্স্ট অবস্থায় এনপিকে নাইট্রোজেন, ফসফেট ও পটাশের দরকার থাকে। সেই নাইট্রোজেন, ফসফেট এবং পটাশ সবটাই কিন্তু আরসিএফ এর লাল সুফলার ভিতরে রয়েছে। তাই আমি চাষিদের রিকমেন্ড করে থাকি আরসিএফ এর লাল সুফলা অবশ্যই ক্রয় করে এনে আগাম গাজর চাষ শুরু করবেন। আর একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, আগাম গাজর চাষের ক্ষেত্রে কেউ 14-35 বা অন্যান্য রাসায়নিক সার বেশি ব্যবহার করবেন না, অতিরিক্ত হারে গাছ ঝাঁপিয়ে যাবে এবং সেখানে কিন্তু গাজরের পরিমাণ কম নামবে। তাই আমি চাষিদের রিকমেন্ড করবো আরসিএফ এর লাল সুফলা অথবা 10-26-26 পরের চাষের ক্ষেত্রে অবশ্যই 10-26-26, না হলে পুনঃ পুনঃ আরসিএফ এর লাল সুফলা ব্যবহার করবেন। তাতে কিন্তু আপনার গাজরগুলি যথেষ্ট হারে এবং স্বাস্থ্যবান এবং গাছগুলির গতি বৃদ্ধি হবে। শুধু রাসায়নিক সার না, আগাম গাজর চাষের ক্ষেত্রে আবারও কয়েকটা রাসায়নিক সার বা সারের সাথে অনেক কিন্তু ফার্টিলাইজার বা মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করতে হয়। এক নম্বরে চাষিদের ক্ষেত্রে আমি মাইক্রোনিউট্রিয়েন্ট যেটা ব্যবহার করতে পারি, বারে বারে কিন্তু ব্যবহার করতে বলি, সেটা বন্ধু তোমরা অনেক চাষি বন্ধু জানো যে গাজর চাষের ক্ষেত্রে গাজরে কিন্তু একটা ফাটা রোগ দেখা যায়, প্রচুর হারে গাজর এরকম ফেটে যায়, কিছু অংশ ফেটে যায় এবং সেই গাজর যখন ফেটে যাবে তখন সেই গাজর কিন্তু আপনি আর বাজারজাত করতে পারবেন না, একটা ব্যাপার থাকে। তাই আগাম গাজর চাষের ক্ষেত্রে বা গাজর চাষের ক্ষেত্রে গাজর যাতে না ফাটে যথেষ্ট হারে এখানে বোরন সার আপনি ছড়াবেন। পার বিঘে অর্থাৎ 33 শতকে যদি আপনার 1 বিঘে জমি হয়ে থাকে তাহলে পার বিঘেতে আপনি সেখানে গাজরে অর্থাৎ এই যে আমি যে কথা বলছিলাম বোরনের পরিমাণ, যে বোরন যেটা ছড়াতে হবে আমি যে কথা বলছিলাম বোরনের পরিমাণ মিনিমাম পার বিঘেতে 4 থেকে 5 কেজি পরিমাণে ব্যবহার করবেন। 10 কাঠা জমিতে মিনিমাম 2 কেজি বা তার বেশি পরিমাণে ব্যবহার করতে পারেন। তবে অনেকে বলতে পারেন দাদা বোরন গাছের ক্ষেত্রে কি জিঙ্ক সালফেট বা এটা সেটার প্রয়োজন আছে? কোনো সমস্যা নেই, কোনো প্রয়োজন নেই। তবে আপনার মাটি যদি অতিরিক্ত হারে নোনা বা নুনের পরিমাণ বেশি থাকে, রাসায়নিক সার ব্যবহার করেন তবু কাজ হয় না, এরকম মাটির ক্ষেত্রে আপনি কিন্তু সেখানে ব্যবহার করতে পারেন। কি ব্যবহার করবেন সেখানে ব্যবহার হিসেবে আমি চাষিদের বারে বারে রিকমেন্ড করে থাকি, হ্যাঁ সেখানে জিঙ্ক সালফেট আপনি ব্যবহার করবেন, এটা ব্যবহার করতে হবে। এবং সেই সঙ্গে সঙ্গে বন্ধু তোমরা জানো যে অর্থাৎ গাজরের বীজগুলি কিন্তু একেবারে ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম হয়ে থাকে এবং যা কিন্তু অনেকটা জিরের মতো দেখতে লাগে এবং জিরের মতো দেখতে হওয়ায় এই গাজরের দানাগুলি সহজেই পোকায় কিন্তু ভক্ষণ করে বা পোকায় খেয়ে নেয়, খেয়ে কিন্তু নষ্ট করে দেয়। তাই আমি চাষিদের বারে বারে বলে থাকি যে এই রকম সমস্যা থেকে মুক্তি পেতে পোকায় যাতে চারাটা বা দানাটাকে না খেয়ে নেয় সেজন্য জমিতে যত পরিমাণে পারবেন আপনি ক্লোরোপাইরিফস গ্রুপের পাইরিবান দানা যে দানা বীজটা যেটা পাওয়া যায় সেটা ছড়াবেন। পার বিঘাতে মিনিমাম 3 কেজি পরিমাণে ছড়াতে হয়। যদি আপনি ক্লোরোপাইরিফস গ্রুপের পাইরিবান দানা না পেয়ে থাকেন মহাবীর দানাও দিতে পারেন। এই মহাবীর দানাও কিন্তু ব্যাপক হারে কিন্তু পোকাকে কন্ট্রোল করে থাকে। এই মহাবীর দানার ভিতরেও কিন্তু পোকাকে কন্ট্রোল করার অনেক উপাদান আছে যা কিন্তু ব্যাপক হারে কিন্তু পোকাকে মারতে পারে। তাই আগে থেকে কিন্তু মাটির ভিতরে পোকা মারার জন্য নানা রকম উপাদান আপনি কিন্তু ব্যবহার করবেন। এবং তার পরবর্তীতে আমাদের কিন্তু আরও কয়েকটা কাজ রয়েছে যে কাজগুলি করতে হবে, যে কাজগুলির মাধ্যমে আমরা প্রচুর হারে কিন্তু গাজর গাছের গতি বৃদ্ধি করতে পারবো, গাজরটা কিন্তু সুস্থ সবল রাখতে পারবো। সেটা হলো বন্ধু, আপনি যদি পারেন এই চারা বার হওয়ার পর কিন্তু গাছগুলিকে স্বাস্থ্যবান করতে, রোগ থেকে মুক্তি পেতে একবার হলেও কোনো চাষির কথা না শুনে আপনি একবার হলেও ইন্ডোফিলের স্প্রিন্ট অথবা সাফ ফাঙ্গিসাইড আপনার চারাগুলিতে স্প্রে করবেন। তাতে চারা টিকবে বেশি পরিমাণে, গাছগুলির সমস্যা থাকবে না, গাছগুলি সুস্থ এবং সবল থেকে থাকবে। তাহলে কিভাবে আপনি জমিটা তৈরি করবেন সেটা নিয়ে কথা বলে দিলাম। এবার চলুন বেড করুন। বেডের দূরত্ব কত হাত রাখতে হবে। আপনি যে বেড দেখতে পাচ্ছেন আমার পিছনে, এই বেড করণের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে বন্ধু। হ্যাঁ, এই বেড করণের ক্ষেত্রে বেডের দূরত্ব মিনিমাম কিন্তু আমি চাষিদের বারে বারে রিকমেন্ড করে থাকি মিনিমাম আপনার হাতের 1.5 হাত অন্তর অন্তর বেড করবেন। হ্যাঁ বন্ধু, আপনার হাতের 1.5 হাত মানে মিনিমাম কিন্তু 1.5 ফুট অন্তর অন্তর বেড করতে হবে। এবং বেড করণের ক্ষেত্রে আপনার জমি 4টে ভাগে ভাগ করে নেবেন বা আপনি 3টি ভাগে ভাগ করে নিতে পারেন। মাঝখান থেকে একটা বড় আল দেবেন এবং বড় আল দেওয়ার পর আবারও কিন্তু সেটাকে কিন্তু 1.5 হাত অন্তর অন্তর কিন্তু এইভাবে বেডকরণ করে নেবেন এবং তার পরবর্তীতে আবারও একটা মাঝখান থেকে লম্বা বড় আল দেবেন, দেখতে পাচ্ছেন বড় বেড করবেন এবং তার পরবর্তীতে আবারও কিন্তু চারিধার দিয়ে বেডকরণ করে নেবেন। এই বেডকরণের মাধ্যমে আপনি কিন্তু সহজেই কিন্তু গাজর চাষ করতে পারবেন। আর গাজরের বীজ বপনের ক্ষেত্রে বা বীজ ছড়ানোর ক্ষেত্রে কয়েকটা নিয়ম রয়েছে, অনেক চাষি কিন্তু জানে, আবার অনেক চাষি কিন্তু জানে না। গাজরে কিন্তু বেড করণের ক্ষেত্রে বা গাজরের বীজ ছড়ানোর ক্ষেত্রে আমাদের কয়েকটা নিয়ম রয়েছে, যে নিয়ম যদি ফলো না করি তাহলে বীজ থেকে কিন্তু আমাদের কি হবে না, চারা হবে না। যেমন 1 নম্বর নিয়ম রয়েছে গাজরের ক্ষেত্রে, আমরা গাজরের যদি বীজগুলিকে মাটির গভীরে দিয়ে ফেলি তাহলে কিন্তু বীজগুলি পচে বা ড্যামেজ হয়ে নষ্ট হয়ে যাবে। সেজন্য আমি চাষিদের রিকমেন্ড করব বীজগুলি কিন্তু মাটির একেবারে বেডের ওপরে ওপরে ছড়িয়ে দেবেন। বেডের যত ওপরে ছড়াবেন তত খুব দ্রুত অঙ্কুরোদ্গম হয়ে সেটা কিন্তু বন্ধু খুব দ্রুত অঙ্কুরোদ্গম হয়ে সেটা কিন্তু চারা বার হতে সক্ষম হবে।
তাই আমি চাষিদের বারে বারে রিকমেন্ড করে থাকবো, বারে বারে বলে থাকবো, চারাগুলিকে অর্থাৎ যে দানাগুলি আপনি ছড়াবেন সেটা কিন্তু হাতের সাহায্যে অল্প অল্প করে মাটির ওপরের দিকে ছড়াবেন, এতে আপনি বেশি পরিমাণে ইনকাম করতে পারবেন, হিউজ পরিমাণে ইনকাম আপনার হয়ে যাবে। তাই আগাম গাজর চাষের ক্ষেত্রে অবশ্যই বেড করণটা জরুরি এবং দানা ছড়ানোটা অবশ্যই জরুরি। এবং এইভাবে যদি আপনি গাজর চাষ করতে পারেন, আমি কথা দিচ্ছি আপনার গাছগুলি সুস্থ এবং সবল থাকবে, গাছে কোনো রকম রোগ পোকা দেখা যাবে না এবং গাছগুলি বড় হওয়ার পর যথেষ্ট হারে কী কী পরিচর্যা করবেন তা নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আসবে। তাই প্রত্যেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। এবং গাজর চাষে আপনি কি কি সমস্যা ফেস করছেন বা কোন চাষের ভিডিও দেখতে চান একটু কমেন্টে কমেন্ট করে যাবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।